বিয়ের নামে চীনে পাচার হচ্ছে খাগড়াছড়ি রাঙ্গামাটির পাহাড়ি তরুণীরা। গড়ে উঠেছে শক্তিশালী পাচারকারী চক্র, যা পাহাড় থেকে ঢাকা পর্যন্ত বিস্তৃত। এক তরুণীর জন্য দালালরা নেয় পনেরো থেকে বিশ লাখ টাকা। বহু বছর এক সন্তান নীতি কার্যকর থাকায় চীনে বিয়ের পাত্রী সংকট। তাই চেহারা ও খাদ্যাভ্যাসে মিল থাকায় বাংলাদেশি পাহাড়ি মেয়েরা চীনে সমাদৃত। এ বিষয়ে আরো জানাতে আমাদের সাথে যোগ দিচ্ছেন মানবাধিকার কর্মী টুকু তালুকদার। টুকু তালুকদার, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের ইন্ডিপেন্ডেন্ট সংবাদে। আমরা আমাদের প্রতিবেদনে যেমনটি দেখছিলাম যে পাহাড়ি মেয়েদেরকে চীনে পাচার করা হচ্ছে, তো এই ক্ষুদ্র নৃগোষ্ঠী তরুণীদের চীনে পাচার বিষয়ে পাহাড়ি সম্প্রদায়গুলোর নেতারা কি বলছেন, আর এ নিয়ে সচেতনতা তৈরির কোনো উদ্যোগ নেওয়া হয়েছে কিনা?
আচ্ছা, এটা আমার মনে হয় এটা শুধু দু এক বছর আগে শুরু হয়নি, এটা আমার মনে হয় ফেলে দিলেও দশ পনেরো বছর আগে থেকে শুরু হয়েছে। তখন শুধু বিয়েটা হয়েছিল, শুধু বিয়ে হচ্ছে বা কয়েকজন বিয়ে হয়েছে, ওরা ভালো আছে। তারপরে এই যে বিয়ে হয়েছে, ওরা ভালো আছে, ওদের আত্মীয় স্বজনরা এভাবে তাদের সাথে যোগাযোগ হতে হতে এখন স্বাভাবিক এটা পারিপার্শ্বিকতা যারা আছে তারা একটু প্রভাবান্বিত হয়। হ্যাঁ, সবাই একটু বিদেশেতে যাওয়ার জন্য সোনার হরিণ একটা ব্যাপার না, বিদেশে যেতে পারলে ভালো থাকবো এরকম একটা ভাব। তো এই বিষয়টাকে, এই যে যারা বিয়ে করেছে, যারা ভালো আছে, এই বিষয়টাকে সামনে নিয়ে এসে এখন এটাকে কি করেছে, একটা পুঁজি মানে শুরু করে দিয়েছে আর কি। যে কাজকর্মগুলো, এই যে পাচার হচ্ছে, যখন যেহেতু এখানে এই যে এক সন্তান পলিসিটা যেটা চীনের জন্য, যে এখানে নারীদের এখন অভাব, সেটা আমরা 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 সবসময় বলি। এবং এই কারণে যে এইখান থেকে নারীদেরকে খুব সহজে নেওয়া যাওয়া হচ্ছে, তার একটা কারণ যেহেতু এখানে যে নারীরা আগে চীনে গিয়েছে ওরা ভালো আছে, এই একজনকে দেখিয়ে ওই যে শিয়ালের যে কুমিরকে একটা ছানা দেখিয়ে যেভাবে সবাইকে ভোলায়, ঠিক একজনকে দেখিয়ে হয়তো বাকিদেরকে তারা ভুলিয়েছে। এবং বিয়ে নামক বিয়েটাকে সামনে এনে, বিয়েটা একটা ট্র্যাপ, বিয়েটাকে সামনে এনে ওরা এখানে নারীদেরকে পাচার করছে। স্পাউস ভিসা পেতে একটা সুবিধা হয়। আর সবচেয়ে তারা চুজ করে হলো অল্প বয়সী এবং এ কি বলে আপনার এ অল্প শিক্ষিতদের, বিশেষ করে মধ্যবিত্ত, মধ্যবিত্ত বলবো না, একবারে নিম্ন মধ্যবিত্ত গরিব ঘরের মেয়েদের। মাদেরকে ওইটা হাতের টাকা ধরিয়ে দেয়, হয়তো ওরা কিছু টাকা পেলে মনে করে যে না, ওরা তো অন্য অন্যজন তো সুখে আছে, আমার মেয়েও সুখে সুখে থাকবে, এটা এই একটা ভাব। যখন এরা জানলো যে আগে পরে এখন মানে অবস্থাটা অন্যরকম, একটু জানাজানি হয়ে যাচ্ছে, তখন বিষয়টা। তবে এইটা প্রথমে যেটা আমি বলবো, যেটা মিডিয়ারই মিডিয়ারই বলবো যে এটার আমি তাকে তাদেরকে ক্রেডিট দিতে চাচ্ছি। তবে আমাদের নারীরা, আমরা পনেরো বছর আগে এটা নিয়ে একটু কথা তুলেছিলাম, আমরা আওয়াজ করেছিলাম, কিন্তু আমরা অতটুকু জোর পাইনি। হ্যাঁ, কারণ আমাদের কাছে তথ্য ছিল না, উপাত্ত ছিল না। এখন পরবর্তীতে যেটা মিডিয়া স্বাভাবিক এটা নিয়ে কাজ করছে, এবং মিডিয়ার সাথে বিশেষ করে আমি বলবো যে আমাদের ইন্ডিপেন্ডেন্ট এখানকার প্রতিনিধি হিমেল চাকমা, উনি খুব এটা খুব মানে কি বলবো খুব আন্তরিকভাবে এটা নিয়েছে, সাথে আমাদেরকেও তারা জানিয়েছে এবং আমরাও তাদের সাথে যোগ দিয়েছি যে এই বিষয়টা বন্ধ করা উচিত। আমরা তখনই বলেছিলাম যে বিয়ে নামক ট্র্যাপ ট্র্যাপ যেটা ফাঁদ পেতে যে নারীকে নিয়ে যাওয়া হচ্ছে, এখন যেটা শুনতে পেলাম যে গর্ভভাড়া, চিন্তা করে দেখেন এখন সারা বিশ্বে একটা আমি বলবো যে নারীরা সহজে গর্ভবতী হতে চায় না, প্রেগনেন্ট হতে চায় না, স্বাভাবিক একটা গর্ভভাড়া
জি টুকু তালুকদার, যেমনটি বলছিলেন, তো এই পাচার ঠেকাতে সরকার বা প্রশাসনের পক্ষ থেকে কি ধরনের পদক্ষেপ নেওয়া উচিত বলে আপনি মনে করেন?
স্বাভাবিক স্বাভাবিক এটা বিষয়টা কেউ তো জানায় নেই না, তথ্য উপাত্ত না থাকলে, অভিযোগ না থাকলে এটা সরকারও কিছু করতে পারবে না এবং আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী কিছু করতে পারবে না। যখন অভিযোগ আসা শুরু করেছে আমরা দেখেছি যে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী এটা নিয়ে খুব তৎপর হয়েছে তারা, এবং আমরা অনেককে দেখ শুনলাম যেটা অনেকজনকে তারা কি বলে তাদেরকে হাতে নাতে তাদেরকে গ্রেফতার করা হয়েছে, আইনের আওতা আনা হয়েছে। সুতরাং এখন কিছুটা টনক নড়ছে, যেটা হলো বিশেষ করে আমাদের যারা নেতৃবৃন্দ আছেন তারা কিছুটা কথা বলছে, তবে না এখনো খুব পর্যাপ্ত না, আমি বলবো যে পর্যাপ্ত না, এটা আরো জোর একটা কি বলবো একটা জোরালো প্রতিবাদ আসা উচিত এবং জোরালো ভূমিকা রাখা উচিত আর কি মনে করছি। এটা নিয়ে আরো কথা বলতে হবে, এগুলো বন্ধ করতে হবে যেখানে গর্ভভাড়া একটা যুক্ত হয়েছে।
জি টুকু তালুকদার, আমরা আমাদের প্রতিবেদনে যেমনটি দেখছিলাম যে এই পাচার চক্রে স্থানীয় পাহাড়ি পাহাড়িরাই জড়িত আছে কেউ কেউ, তো সে ব্যাপারে স্থানীয় পর্যায়ে সচেতনতার ক্ষেত্রে কি ধরনের উদ্যোগ নেওয়া উচিত বলে আপনি মনে করেন?
হ্যাঁ, এটাই পাচারকারীর মধ্যে সবচেয়ে বেশি তারা কারা বেশি জড়িত থাকে, এরা হলো আপনজনরাই। হ্যাঁ, পরে পাড়া প্রতিবেশী আপনজনরা যারা সহজে প্রভাবিত করতে পারে। এটা আমরা বলছি যে আমাদের উচিত এখন গ্রাসরুট লেভেলে এগুলো নিয়ে কথা বলা, বেশি বেশি করে কথা বলা। আমরা যেটা চাচ্ছিলাম যেখানে যারা জনপ্রতিনিধি আছে, আমাদের তো হেডম্যান কারবারি, যারা আপনার মৌজাগুলো দেখাশোনা করে, গ্রামের হেড কারবারি মৌজার দেখাশোনা করে যেটা হেডম্যান, সুতরাং জনপ্রতিনিধিদের এই ব্যাপারে এবং আমাদের ট্রেডিশনাল যেটা ঐতিহ্যবাহী প্রতিনিধিদেরকে এই ব্যাপারে বেশি বেশি করে আরো সচেতন করা উচিত। এবং প্রতি পাড়ায় পাড়ায় এই যে যারা যারা এরকম চায়না যায় বা চায়না যাচ্ছে বা এরকম করে প্রভাবিত করছে, এদেরকে ধরিয়ে দেওয়ার জন্য এরা জোর ভূমিকা রাখতে হবে এবং এটা রাখা উচিত। কিন্তু আমি মনে করছি তাদের ভূমিকাটা এখনো জোরালো না।
জি টুকু তালুকদার, আমরা আশা করছি যে সচেতনতা বৃদ্ধি করা গেলে এই ধরনের ঘটনার পুনরাবৃত্তি আর ঘটবে না। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যোগ দেওয়ার জন্য।